হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব স্পিনিং অ্যানিমেশন ইউজ করে কীভাবে সুন্দর একটি প্রেজেন্টেশন তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। এখানে ফার্স্ট আমাদের কী করতে হবে, লেআউট থেকে করে নিতে হবে ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্কের পর এখানে আমরা যাবো ইনসার্ট, ইনসার্ট থেকে শেপস, শেপস থেকে স্টার সিলেক্ট করব। ঠিক আছে, এখানে অনেক রকম স্টার আছে, 7 পয়েন্ট, 8 পয়েন্ট, 16 পয়েন্ট। তো আমরা এটা নিলাম। নেওয়ার পর কন্ট্রোল প্রেস করে আমরা এটাকে টেনে নেব। ঠিক আছে, এটার জন্য আমরা একটু বোঝানোর জন্য জুম আউট করে নিই যাতে দেখতে সুবিধা হয়। ওকে, এরপর আমরা কন্ট্রোল প্রেস করে এটাকে একটুখানি ছোটো করে নিচ্ছি। ছোটো করলেও আমরা দেখতে পাচ্ছি কি এখানে উইডথ আর হাইটটা সমান নেই, তো সেই জন্য আমরা উইডথ আর হাইটটাকে এখানে সেম করে নেব, 7 7 করে নিলাম। এরপর আমরা কন্ট্রোল প্লাস ডি প্রেস করে অল মানে একটা ডুপ্লিকেট করে নিয়ে সেটার সাইজ এক করে কমিয়ে নেব। ঠিক আছে, এরপর আমরা যতগুলো ইচ্ছা আমরা করতে পারি। তো তারপর আমরা এখান থেকে শেপ ফিল থেকে গ্রেডিয়েন্ট ফিল থেকে গিয়ে আমরা প্রত্যেকটা যে স্টার আছে সেই স্টারকে আমরা কালার চেঞ্জ করে নেব। সেটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, এইভাবে আপনারা যতগুলো ইচ্ছা স্টার করতে পারেন। তো আমরা সেটা দেখে নিই। চলুন, প্রত্যেকটা আমরা কী করবো, কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে নিচ্ছি এবং প্রত্যেকটা সাইজ 1 ইঞ্চি করে আমরা কমিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি চান টাইপ এবং ডাইরেকশান চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, সেটা পুরোপুরি আপনাদের উপর, আপনারা নিজেদের মতো করে আরও সুন্দরভাবে এটি তৈরি করতে পারেন। আর অবশ্যই এখানে প্রত্যেকটি স্টারের আউটলাইনটাকে নো আউটলাইন করে নেবেন। ফরম্যাটে গিয়ে আউটলাইন থেকে নো আউটলাইন।
ঠিক আছে, যখন এবার হয়ে যাবে সেখানে আমাদের কী করতে হবে, সব কটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা মাউসটা ড্র্যাগ করে টেনে নিতে পারি, এছাড়া কন্ট্রোল প্রেস করে একটা একটা করেও সিলেক্ট করতে পারি। ঠিক আছে, সিলেক্ট করা হয়ে গেলে আমরা যাব কি অ্যানিমেশান ফরম্যাটে যাব। প্রথমে অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডিল, এরপরে যাব অ্যানিমেশান, অ্যানিমেশান থেকে গিয়ে করে দেবো Spin Animation. ঠিক আছে, তাহলে প্রত্যেকটা কিন্তু ক্লকওয়াইজ ঘুরছে। তো আমরা কি করব, এর সেটিংস করে নেব টাইমিং। তো প্রত্যেকটা সিলেক্ট করার সাথে আমরা টাইমিং করবো উইথ প্রিভিয়াস, ডিউরেশান এটা করবো আমরা 20 second, repeat until end of slide. Okay, তাহলে কী হচ্ছে, প্রত্যেকটা স্টার একই দিকে ঘুরছে, মানে ক্লকওয়াইজ। আমরা কি চাইছি, একটা অন্তর অন্তর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। তো সেই জন্য আমরা একটা ছেড়ে ছেড়ে কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে নিলাম এবং এফেক্ট অপশানে গিয়ে এখানে করে দিচ্ছি কাউন্টার ক্লকওয়াইজ, আর যা আছে সব সেম থাকবে। ঠিক আছে, এরপর আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ডটা রাইট ক্লিক করে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড গিয়ে কালারটা ব্ল্যাক করে নেব। তাহলে আমাদের প্রেজেন্টেশন রেডি। চলুন দেখে নেওয়া যাক। এখানে যদি মনে হয় টাইমিংটাকে আমরা একটু স্লোটাকে বাড়াবো, তাহলে আমরা কী করবো, প্রত্যেকটাকে কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে আমরা কি চাই টাইমিংটায় গিয়ে ডিউরেশনটা করে দেবো 5 সেকেন্ড, দিয়ে ওকে। ঠিক আছে, তো ফাইনাল রেজাল্ট আমাদের তৈরি।